আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা শিখব সূরা বাকারা। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম দাতা দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা বাকারা মদিনায় অবতীর্ণ হয়েছে, আয়াত 286, রুকু 40। প্রথমে আমরা বানান শিখি। উপরে জবরজের পেশ জজম তাস কিছু নেই, ঠিক আছে? এটা রিডিং পড়তে হবে টেনে, আলিফটা তাড়াতাড়ি বলতে হবে, পরে লাম চার আলিফ টান দিতে, পরে গুণ্য করতে হবে, পরে গুণ্য করার পরে আবার চার আলিফ টান দিবেন। আলিফ লাম মিম, জাল খাড়া জবর যা, এখানে নরম করে এক আলিফ টান, লাম জেল্লি কাপলাম জবর কাল, আলিফটা বাদ, জালিকাল কাবজের কি তা খাড়া জবর তা, এখানে এক আলিফ টান, বা পেশবু কিতাবু, লাম আলি জবর লা, এখানে এক আলিফ টান, রয় জবর রয় বা জরফা লা রয়বা, লামে এক আলিফ টান দিবেন, ফাইয়াজের ফি, এখানে এক আলিফ টান, হাজের হি ফি হি, হাফেজ হু দাল লাম দুই জবর দাল, ইয়াটা বাদ খালি এই কারণে হুদাল, লাম এই লামকে ধরছে, লাম লামজের লিল, মিম তাপেশ মুত তা জবর তা কফিয়াজের কি, এখানে এক আলিফ টান, নুন জবর না, মুত্তাকিনা হুদাল লিল মুত্তাকিন, এখানে এক আলিফ টান দিবেন। হামজা লাম জবর আল, আলিফ লামকে ধরছে, লাম জবর লা জালিয়াজের জি, এখানে এক আলিফ টান, নুন জবর না, আল্লাযিনা ইয়া হামজা পেশ ইউ, ওটা বাদ, হ্যাঁ, মিম জের মি নুন পেশ নু, এখানে এক আলিফ টান, নুন জবর না, ইউ মিনুনা, এটা একটু শক্ত হবে, ধাক্কার মতো শোনা যাবে, ইউ মিনুনা, আবার ইউক হয় না যেন, হ্যাঁ, কাপ দিয়ে উচ্চারণ যেন না হয়, ইউ মিনুনা। বালামজের বিল, গয় নিয়ে জবর গয়, বাজের বি, বিল গয় বি, ওয়া জবর ইয়া পেশ ইউ, কফিজের কি, এখানে এক আলিফ টান, মিম পেশ মু, এখানে এক আলিফ টান, ওয়ু কি মু, নুন সোয়া জবর নাস, আলিফ লাম বাদ খালি এই কারণে, ওয়ু কি মু নাস, সোয়া জবর সা, লাম খারা জবর লা, এখানে এক আলিফ টান, তা জবর তা, ওয়াওটা বাদ খালি দেখে, সলাতা ওয়া জবরা মিম মিম জের মিম, এখানে গুন্না, মিম আলি জবর মা, এখানে এক আলিফ টান, ওয়া মিম্মা এখানে গুণ্য করে পরে একালিপ টান দিবেন। র জবর রা, ঝাক কব জবর ঝাক, নুন খাড়া জবর না, এখানে একালিপ টান, হামিম পেশ হুম, রজাক না হুম, ইয়া নুন পেশ ইউং, এখানে ইকফা গুন্না, ফাজের ফি কফ পেশ উ, এখানে একালিপ টান, নুন জবর না, ইউং ফি কুনা। ওয়ালাম জবর ওয়াল, লাম জবর লা, জালিয়াজের জি, এখানে একালিপ টান নরম করে, নুন জবর না, ওয়াল্লাযীনা, ইয়া হামজা পেশ ইউ, মিম জের মি, নুন পেশ নু, এখানে একালিপ টান, নুন জবর না, ইউ মিনুনা, বাজের বি মিম আলি জবর মা, এখানে তিন আলিফ টান। এই যে উপরে যে একটা বাঁকা চিহ্ন বা তিনটা ঢেউর মতো দেখা যায়, এটার নাম হচ্ছে চিকন চিহ্ন, হ্যাঁ, মানে তিন আলিফ টানের চিহ্ন। এটা দেখলে আপনারা তিন আলিফ টান দিবেন। হ্যাঁ, বি মা হামজা নুন পেশ উং, এখানে অনিষ্কার দিয়ে গুণ্য করতে হবে। ঝাজের জি, লাম জবর লা, উং ঝিলা, হামজা জের ই, লামিয়া জবর লাই, কাব জবর কা, ইলাইকা, ওয়া জবরা, মিম আলি জবর মা, এখানে তিন আলিফ টান, এই যে উপরে চিকন চিহ্ন আছে। ওয়া মা হামজা নুন পেশ উং, এখানে অনিষ্কার দিয়ে গুণ্য করবেন। ঝাজের জি, লাম জবর লা, উং ঝিলা, মিম নুন জের মিং, এখানে অনিষ্কার দিয়ে গুণ্য করতে হবে। গব বা জবর গব, লাম জের লি, কাব জবর কা, কব লিকা, এখানে কলকলা করবেন, কব লিকা, ওয়া জবরা বালাম জের বিল, ওয়াবিল, হামজা খারা জবর আ, এখানে একালিপ টান, খজের কি র জবর রা, তাজের তি, আখিরতি, ওয়াবিল আখিরতি, হামিম পেশ হুম, ইয়াও পেশ ইউ, এখানে একালিপ টান, কবজের কি নুন পেশ নু, এখানে একালিপ টান, নুন জবর না, ইউ কিনুনা। এখন আমরা মিলাই আরবিটা। আলিফ লাম মিম, এটার কোনো অর্থ নেই, এটা আলিফ লাম মিম দিয়ে দিছে, এটা আল্লাহ ভালো জানে, এটার অর্থ আল্লাহ ছাড়া কেউ জানে না, এখানে দেওয়া হয়নি। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, এই সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, এ সাবধানীদের জন্য পথ নির্দেশক। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
সাবধানী ওরাই যারা অদৃশ্য বিশ্বাস করে এবং যথাযথভাবে সলাত বা নামাজ পড়ে ও তাদের যা দান করেছি তা থেকে তারা ব্যয় করে। والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون। এবং তোমার প্রতি যা অবতীর্ণ হয়েছে ও তোমার পূর্বে যা অবতীর্ণ হয়েছে তাতে যারা বিশ্বাস করে ও পরলোক যারা নিশ্চিত বিশ্বাসী। এখন আমরা পরেরগুলি শুনি। আহকাম ও মাসাইল। এ সূরায় 1000 আদেশ, 1000 নিষেধ, 1000 হিকমত এবং 1000 সংবাদ ও কাহিনী রয়েছে। এ দৃষ্টিকোণ থেকেও সূরা বাকারা সমগ্র কোরআনে অনন্য বৈশিষ্ট্য এবং মর্যাদার অধিকারী। তাবির: যে ব্যক্তি স্বপ্নে সূরা বাকারা পড়তে দেখবে তার আশা পূর্ণ হবে এবং হায়াত দীর্ঘ দীর্ঘ হবে। দ্রষ্টব্য: পবিত্র কুরআনে কারিমের বেশ কিছু সূরার শুরুতে এমন কিছু বিচ্ছিন্ন হরফের উল্লেখ হয়েছে, এগুলিকে হরফে মুকাত্তাত বলা হয়। এগুলোর অর্থ ও রহস্য আল্লাহ পাকই জানেন। আমাদের শুধু এতটুকু বিশ্বাস রাখতে হবে যে এগুলো আল্লাহর কালাম, তাই তেলাওয়াত করতে হবে এবং এতেই সওয়াব অর্জিত হবে। শানে নুজুল। মালিক ইবনে সাইফ নামী এক ইহুদি ব্যক্তি মুসলমানদের মনে দ্বিধাদ্বন্দ্ব, সন্দেহ, সংশয় সৃষ্টি করে বেড়াত যে এই কিতাব সেই কিতাব নয় যে কিতাবের সংবাদ পূর্ববর্তী কিতাবসমূহে দেওয়া হয়েছে। এ সন্দেহেরই অবসানে আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করেন যে এই কিতাব সেই কিতাব, এতে কোনো সন্দেহ নেই। সমস্ত সম্মানিত উপস্থিতি, আপনারা নিশ্চয়ই শুনছেন, দেখছেন এবং বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন তাহলে আবার বারবার টেনে দেখবেন। আজকে এই পর্যন্তই। সামনে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো বিষয় নিয়ে সামনে উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা সাথে থাকবেন, দোয়া করবেন, ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত সালাত পড়ার চেষ্টা করবেন এবং দ্বীনের পথে কায়েম থাকার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। এই কামনা ব্যক্ত করেই আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।